আমরা অসুস্থ যারা আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আইল আমার কণ্ঠে ব্যথা করছে, শরীরও ভালো না, অসুস্থ আছি, মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, মন থেকে দোয়া করছি আল্লাহ তুমি আমাদের হামে ও নাসির হয়ে যাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। যখনই মরণ আসবে যেন একবার হলেও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ইব্রাহিম কত চেষ্টা করে সাধনা করে তার মালিককে খুঁজে পেয়েছে, অথচ বাংলার মুসলমানদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও এরা মানতে চায় না। জাহান্নামে লাসা নামক এই দরজা তাদেরকে ডাকবে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যারা সত্য থেকে পৃষ্ঠ প্রদর্শন করে আর মুখ ফিরিয়ে চলে যায়। আমি যে প্রথমেই বললাম এই শ্রেণীর মানুষ বাংলাদেশে বেশি, এটাকে আমি ভুল বললাম? কথা বলেন না কেন? কারণ এই দেশের মতো এত কোরআনের আলোচনা পৃথিবীর কোনো জায়গায় হয় না। আলেমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এটা সত্যের পথ, এটা মিথ্যা পথ। জানার পরও আপনার বিবেকে কোনো নাড়াই দেয় না। আপনি বিশ্বাস করতে পারেন আপনাকে জাহান্নামে লাজার সামনে দাঁড় করানো আছে, আপনি শুধু প্রবেশ করবেন। আমরাও যদি আর সত্যকে সত্য জানার পরে হিংসা করে, অহংকার করে আর যে কোনো কায়দায় না মানি, আমাদের বরদোয়া আমাদের বিরুদ্ধে যাবে। প্রতিদিন অন্তত আপনি অন্য নামাজ না পড়লেও ফরজ নামাজ তো পড়েন। ফরজ নামাজ সতেরো রাকাতে অন্তত এই কথা বলাই লাগে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলেন তো আপনার নিজের বরদোয়ায় আপনি নিজে পড়বেন। এই জন্য সত্যকে সত্য জানেন, আপনি জানেন আমির হামজা সে কুষ্টিয়া থেকে এসেছে, ওর বাবার কথা বলবে না, ওর দাদার কথা বলবে না, ওর দলের কথাও বলবে না, ও যা বলবে কোরআন থেকে বলবে, ওটা আপনি বিশ্বাসও করেন, জানেনও। কিন্তু এইটার জন্যই অহংকার করে হিংসা করে মানেন না, না এ তো আমার বাবার মুরিদ না, ও মানি না, এ তো আমার দলের লোক না, মানি না। আমি মনে হয় বেশি বলে ফেললাম। বাংলাদেশে এই চরিত্রের মানুষ আছে না নেই? এদেরকে লাজা নামক দরজা ডাকতেছে, আসো। ও জামা ফাআওয়া, দুই নম্বরে যারা মাল সম্পদ জমা করে আর সংরক্ষিত করে রাখে যে এগুলো আমার কাছে স্থায়ীভাবে থাকবে।
করে আর বারবার সংরক্ষিত করে রাখার চেষ্টা করে আর মনে করে আমার কাছে থাকবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা ধারণা করে এগুলো আমার কাছে স্থায়ীভাবে থাকবে, এগুলো আর হাতছাড়া হবে না, মহান আল্লাহ হুতামা নামক দরজা দিয়ে প্রবেশ করাবে। বলেন নাউজুবিল্লাহ।